আপনি কি হাঁটাহাঁটি বেশি করলে বা সিঁড়ি দিয়ে উপরে উঠলে বা ভারী কিছু বহন করলে বুকের ভিতর চাপ অনুভূত হয়? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আসসালামু আলাইকুম। একটু ভেবে দেখুন তো, আমরা প্রতিনিয়ত আমাদের এই শরীরকে কত না সাবান দিয়ে পরিষ্কার করছি, কিন্তু মায়ের গর্ভে জন্ম হওয়ার সাথে সাথে আমাদের এই হার্টটিও তৈরি হয়। আমরা এই হার্টটিকে কতটুকু পরিষ্কার করছি আমরা জানি না। এই হার্টের ভিতর কীরকম নোংরা বা চর্বি জমা হয়েছে, কারণ আমরা এটিকে দেখতে পাই না, এটা ভিতরে, তাই আমরা দেখতে পাই না, তাই আমরা এটাকে যত্ন করি না। এই ভেতরে থাকা হার্ট আমাদের এই পুরো শরীরটাকে রক্ত সঞ্চালনের মাধ্যমে স্বাভাবিক রাখে। যদি কোনো কারণে এই হার্টের ভিতর চর্বি জমে গিয়ে প্রতিবন্ধকতা সৃষ্টি করে, হার্টের পাম্পিং ক্ষমতা কমিয়ে দেয়, তখন আমরা হার্ট অ্যাটাক হয়ে অসুস্থ হয়ে পড়ি এবং হসপিটালাইজ হই, লক্ষ লক্ষ টাকা আমাদের ব্যয় হয়ে যায় এবং পারিবারিকভাবেও দুর্বল হয়ে পড়ি, সামাজিকভাবেও দুর্বল হয়ে পড়ি। তাই এই সমস্যা থেকে উত্তরণের জন্য আমরা প্রকৃতির উপর নির্ভর করতে পারি। প্রকৃতির 6-6টি উপাদানের নির্যাস দিয়ে তৈরি করেছি হার্বাল সুপার টনিক। এই হার্বাল সুপার টনিকে রয়েছে লেবুর রস, আদা রস, রসুনের রস, কালোজিরার রস, apple cider vinegar with mother এবং খাঁটি মধু। এই হার্বাল সুপার টনিক সেবন করে আপনি আপনার হার্টকে সুস্থ রাখতে পারবেন। এটি কোনো ঔষধ নয়, এটি হচ্ছে একটা ঘরোয়া রেমেডি। এটি সেবন করলে আপনার কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া হবে না, কোনো সাইড এফেক্ট নাই। এটি সুস্থ অসুস্থ যে কোনো কেউ ব্যবহার করতে পারবেন, সুস্থরাও ব্যবহার করতে পারবেন। কারণ অসুস্থ হওয়ার আগে আপনি যদি এটি ব্যবহার করেন তাহলে আপনি আর অসুস্থ হয়ে পারবেন না, আপনার টাকা পয়সাও নষ্ট হবে না। সেহেতু সুস্থ মানুষও এটা ব্যবহার করা যাবে। অনেকে মেডিসিন ব্যবহার করে থাকে, মেডিসিনের পার্শ্ব প্রতিক্রিয়া আছে, যার কারণে আপনার ঘুমের সমস্যা হতে পারে, লিভারের সমস্যা হতে পারে, আপনার জয়েন্ট পেইনের ব্যথা হতে পারে, ডায়াবেটিসের সমস্যা হতে পারে। কিন্তু এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, আপনি সহজে এটি ব্যবহার করতে পারবেন। তাই কেমিক্যালকে না বলুন, হার্বাল সুপার টনিকের সাথে থাকুন, সুস্থ থাকুন, নিজের জীবনকে সুন্দর রাখুন। অর্ডার করতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে অথবা মেসেজ করে অর্ডার করতে পারবেন।